সোনা বন্ধুর মুখের হাসি
দিয়ে দেবে না।
কত যে ভালোবাসি, সোনা বন্ধুর মুখের হাসি।
সকালে এখানে থাকতে পারবেন।
গান শোনাইতেছি বন্ধুরা রে। আমি মানুষের বিনোদন দেই, বিনোদন, বুঝছো? মানুষের যদি ভালো লাগে তাহলে মনে করো যে আমার একটা ভালোবাসা দিব, বুঝছো? তুমি তো বুঝো না। সোনা বন্ধুর মুখের হাসি।
বাবু তুমি টিকটকের মধ্যে একটা বাবা আগে ভাই অনেক।
কেউ রাই দিয়ে আগায় না, সব দিয়ে দিব না। আচ্ছা মনে হয় আপনার সত্যি আলাপ যেটা, আমগোর সাথে যেগুলো বন্ধু আইছে একটা সবই কিপটার কিপটা, আর কিপটার চেয়েও বেশি, বুঝছো? মানে সবাই মাস্টারি করে, কেউ রে কেউ কিছু দেয় না। আরে বেটা কিছু না দিলে বেটা আকনি যাইবো, হাতু তো কেউ রে কেউ কিছু দেয় না। আমি যে কি ভিডিও বানায় চাচ্ছি, আমার বন্ধুরা ভিডিওটাই দেখে না। এর সাথে কি চাচ্ছে বন্ধু, এর সাথে কি চাচ্ছে ভিডিওটা আগে দেখি, দেখে না, খালি জাজি জাজি লেগে জাজি কান্দে। একা একা কেউ বড় লোক হন জানে, বন্ধু বান্ধব যদি কেউ সাহায্য না করে।
স্যার
হ্যাঁ,
কই আছে অফিসে নাকি?
তুমি গাইমে গেছো কাকে?
আরে সাইদুর
আমি যে কাম করে আইছি
সাইদুর সাইদুর চিনেন?
তোমার কামরা তো অনেক পরিশ্রমের।
ওইটা কালকে কইছিলাম না, ওই যে ওই
একটা আইছিল একজন আমাদের এতক্ষণ ঘুরছিল, যখন তোমরা কথা মনে পড়ে তখন তোমরা হাওয়ায় যায় না।
কালকে কালকে গেটে যাব
তিন হাত কেটে আছে,
কই গেছলা?
তিন লাগাই না
কালকে বাড়ি
টিন লাগাইছো, পরে গুতা খাইছো নাকি?
না তিন একটা জায়গা ধরছি না, খুব লাগছে মাথায়।
হ্যাঁ হ্যাঁ, যাও গা যাও গা, কল দিছে দাদা,
কল দিছি তো কিনছি
না আইব কেউ।
তুই আনি না, কাজ শেষ করছি।
ও তো লাগবো, টেয়া লাগি তো পরিশ্রম। টাকা সারা দুনিয়া চলে না
দিব অডিটার দিবই তো, এখন নম্বর দিতে আমার আজকাল তো দিব
ও মর্জিনার মা, টাকা সারা দুনিয়া চলে না।
আজকে আর দিব না কয়েকটা যে অডিটের কারণে
দোকানে আছি বন্ধুরা, দোকানে বই আড্ডা মারতাছি, আর কিছু ভাল লাগে না। মাঝে মাঝে আপনারা তো পুশ করি ভিডিও, একটু ভালো লাগলে ভাই একটু শেয়ার করেন।
ভাবে কইলে আপনারা গেটে যাবে, গেটে না যায় এই আয়সা গেটে যাবে।
আমার না অনেক শখ মানুষের সামনে যাওয়ার, আপনারা টেললে একটু শেয়ার করে দিয়ে। আমার অনেক আইডিয়া ছিল মানুষের সামনে যাওয়ার লাগে, এমনি তো গরিব মানুষ না, কেউ তো পছন্দ করে না। আপনারা যদি শেয়ার করে ভিতরে বইরে দেন মানুষের মোবাইলে টুকা মারলে আমার দেখতে পারবো। এই যে দেখুন কি কিনছি, আপনারা কথাবার্তা শোনাই নাকি গলার এটা কিনছি, বুঝছুন? টাকা ছাড়া দুনিয়া চলে না। আহ জীবন গো।
তোরে কালকে কইলাম আমার পাঁচটা কিনতেই না দিস, তুই আর গেলি না। আর খাইতে লাগবে।
ও বন্ধুরে হুদাই না গো, হুদাই।